কৃষ্ণায় বাসুদেবায়া হরে পরমাত্মনে প্রণাতক ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিও হল কার্তিক স্নানের গল্প। তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি শ্রীকৃষ্ণদেবের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটাতে একটা like দিয়ে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। তো চলুন শুরু করা যাক। একজন শাশুড়ি আর একজন পুত্রবধূ ছিলেন। কার্তিক মাস এলে শাশুড়ি বললেন, আমি কার্তিক স্নানের জন্য তীর্থযাত্রায় যেতে চাই। পুত্রবধূ বললেন, আমিও যাব। শাশুড়ি বললেন, তুমি এখনও ছোট, আমাকে এখন যেতে দাও। শাশুড়ি যখন তীর্থযাত্রায় যেতেন তখন পুত্রবধূ কুমোর থেকে তেত্রিশটি পাত্র আনতেন। তিনি প্রতিদিন একটি পাত্র ভরতেন। এদিকে শাশুড়ির নাকের নদ গঙ্গায় পড়ে যেত। পাত্রে স্নান করার সময় পুত্রবধূ বললেন, শাশুড়ি জলে স্নান করো, আমি জলে স্নান করব। ইতিমধ্যে গঙ্গার স্রোত পাত্রে এসে পড়ল। শাশুড়ির নাকের নথও তার সাথে এসে গেল। পুত্রবধূ এটি চিনতে পেরে নাকে পরিয়ে দিলেন। শাশুড়ি তার সামনে এলে মাস শেষ হয়ে গেল। শাশুড়ি যখন নাকের নথটি দেখে জিজ্ঞাসা করলেন, তুমি এটা কোথা থেকে পেলে? বৌমা উত্তর দিলেন, এটা গঙ্গাস্রোতের সাথে আমার পাত্রে এসেছিল। শাশুড়ি বললেন, আমাকে ব্রাহ্মণদের খাওয়াতে হবে। বৌমা বললেন, শাশুড়ি আমার জন্য দুজন ব্রাহ্মণকে খাওয়ান, আমিও কার্তিক স্নান করেছি। যখন তুমি বললে যে তুমি কার্তিক স্নান করেছ, বৌমা বলল, উপরে এসো, আমি তোমাকে বলবো। আমরা যখন উপরে গেলাম তখন দেখলাম যে সব পাত্র সোনায় পরিণত হয়েছে। বৌমা বললেন যে তিনি প্রতিদিন পাত্রটি ভরে রাখতেন এবং খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করতেন এবং তারপর তা উল্টে রাখতেন। বৌমা বললেন, বৌমা তুমি খুব ভাগ্যবান যে গঙ্গাজি নিজেই তোমার কাছে এসেছিলেন। তুমি বিশ্বাস ও ভক্তির সাথে কার্তিক স্নান করেছ এবং ঈশ্বর তোমাকে পুরস্কৃত করেছেন। শাশুড়ি এবং বৌমা উভয়েই তারা ব্রাহ্মণদের দান করে তাদের বিদায় করে দিল। ঈশ্বর যেন শাশুড়ি এবং পুত্রবধূকে যেমন দিয়েছেন, সবাইকেও তেমনি দান করেন।